ভোজ্য তেলের বাজারে সংকট সাময়িক, এক সপ্তাহের মধ্যে দাম কমে আসবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। দুপুরে খুলনার দৌলতপুর জুট মিলের উৎপাদন কার্যক্রম পরিদর্শন শেষে এই তথ্য জানান তিনি। শেখ বশিরউদ্দিন আরও বলেন, লোকসানের কারণে বন্ধকৃত রাষ্ট্রায়ত্ত কোনো পাটকল সরকারিভাবে আর চালু হবে না। তবে পর্যায়ক্রমে লিজের মাধ্যমে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে। এজন্য বেসরকারি বিনিয়োগ আকৃষ্ট করতে লিজ নীতিমালায় পরিবর্তন আনা হচ্ছে।
এই মুহূর্তে তেলের বাজারে একটা সাময়িক সংকট আছে বলে আমি মনে করছি। এই সংকটটা খুবই সাময়িক, কিছুদিনের মধ্যে কেটে যাবে। আমরা চট্টগ্রাম বন্দর থেকে একেবারে খাতুনগঞ্জ থেকে নারায়ণগঞ্জ প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের প্রত্যেকটা যারা যারা এই ব্যবসার সাথে সংশ্লিষ্ট এদের মজুদ পরিস্থিতি বিশ্লেষণ করছি এবং অতি দ্রুত আমরা ব্যবস্থাগুলো নিচ্ছি এবং তার ফল আপনারা কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন।